আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত এক মাস ধরে অনেকে মেসেঞ্জারে, অনেকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে কান ঝালাপালা করে ফেলছে। সকলেই একটাই প্রশ্ন, ভাই রাজপথ দখল করতে হবে, শেখ হাসিনা কখন ফিরে আসবে? তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। আমাদের আসলে মূল ব্যাপারটি বুঝতে হবে। মূল ব্যাপারটা কি? আপনারা কি চাচ্ছেন শেখ হাসিনা দেশে ফিরে আসলে আপনারা সংগঠিত হয়ে রাজনীতি করবেন, নাকি আপনারা সংগঠিত হয়ে রাজপথ দখল করার পর শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবেন? এখানে কিন্তু ব্যাপার দুইটা, খুব ক্লিয়ারলি বুঝেন। আপনারা এখন প্রায় যারা মেসেজ দেন, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপ, যারা টেলিগ্রাম গ্রুপ, অনেক হাজার হাজার ব্যাঙের ছাতার মতো হয়ে গিয়েছে, সেখানে প্রায় বিভিন্ন ব্যাপারে অনেকে কথা বলেন, অনেকে অনেক কিছু যুক্তি দেন, অনেকে উক্তি দেন, সেটা ভিন্ন বিষয়, সেখানেরটা সেখানেই থাক। কিন্তু যাদের উদ্দেশ্যে আজকে কথা বলতেছি সেটা হচ্ছে, আপনারা যতদিন পর্যন্ত নিজেদেরকে ঐক্যবদ্ধ করবেন না, নিজেদেরকে সংগঠিত করবেন না এবং তৃণমূলকে মূল্যায়ন করবেন না এবং কেন্দ্রীয় পর্যায়ে যে সকল নেতা আছে তৃণমূলের সাথে ডাইরেক্ট কানেক্টেড হবে না এবং তাদেরকে এই খারাপ সময়ে ফান্ডিং করে সাহায্য করবে না, তাহলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে যে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন, সংগঠিত হওয়া প্রয়োজন, সেটা হতে অনেক বাধা আসবে। কারণ এখনো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে নেতাদের মধ্যে গ্রুপিং, নেতাদের কর্মীর মধ্যে গ্রুপিং, তারা গ্রুপিং বাদ দিয়ে এখনো ঐক্যবদ্ধ হতে পারতেছে না। আবার অনেকের মাথায় কাজ করছে শেখ হাসিনাকে হুট করে ইন্ডিয়া দেশে পাঠিয়ে দিবে, দেশে পাঠিয়ে দেওয়ার পর সবাই উজ্জীবিত হয়ে যাবে, তারপর আমরা রাজপথ দখল করব। আরে ভাই, রাজনীতি এত সোজা না। এভাবে হুট করে মনোবলও চাঙ্গা হয় না, এভাবে হুট করে রাজপথ দখল হয় না, এভাবে হুট করে রাজনীতিতে ফিরে আসা যায় না। শেখ হাসিনাকে সত্যিকারে যদি দেশে ফিরিয়ে আনতে চান, আপনারা যদি সত্যিকারের মুজিব আদর্শের সৈনিক হন এবং শেখ হাসিনাকে সত্যিকারে মনে প্রাণে ভালোবাসেন, তাহলে আপনাদের সর্বপ্রথম তৃণমূল সংগঠিত হতে হবে। তৃণমূল থেকে মধ্যম পর্যায়ে যারা নেতা আছেন তাদের সাথে যোগসাজশ করে তারা সংগঠিত হতে হবে এবং সারা বাংলাদেশের সকল নেতার গ্রুপিং বাদ দিয়ে সকল ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে। তারপরে এমনভাবে দেশের পরিস্থিতি ক্রিয়েট করতে হবে যাতে রাজপথ আওয়ামী লীগের দখলে থাকে। তখনই পরিবেশ সৃষ্টি হবে, তখনই শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য উপযোগী হবে। এখন শেখ হাসিনাকে হুট করে ইন্ডিয়া ধরে নিলাম, মিলিটারি বিমান দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিল, আমরা সকলেই জানতে পারলাম একদিন আগে ডিক্লারে। কিন্তু রাজপথ যদি আপনার দখলে না থাকে, নিয়ন্ত্রণ না থাকে, তাহলে শেখ হাসিনা সেফটিটা কে দিবে?
কারণ আর্মির একাংশ এখন শেখ হাসিনার বিরুদ্ধে, পুলিশের একাংশ বিরুদ্ধে, এখানে ncp জঙ্গিরা আছে, অনেক জঙ্গি হামলা করে যদি শেখ হাসিনাকে মেরে ফেলে তখন তার দায়ভার কে নিবে? এখন তো অন্তত মনোবল আছে যে শেখ হাসিনা বেঁচে আছে, ইন্ডিয়া থেকে একটা বক্তব্য দিচ্ছে, শুনে আপনারা স্পিরিট পাচ্ছেন, সংঘবদ্ধ হওয়ার সাহস পাচ্ছেন, তো সে সাহসটা পাবেন। তাই এই চিন্তা বাদ দেন, শেখ হাসিনাকে ইন্ডিয়া হুট করে পাঠিয়ে দিবে, আপনারা সংঘবদ্ধ হয়ে যাবেন। তখন শোনার পরে 5 লাখ 10 লাখ 1-2 কোটি মানুষ এয়ারপোর্টে যাবে। এটা হচ্ছে ফাও কথা। মেইন মুদ্রা কথা হচ্ছে নিজেদেরকে সংগঠিত হতে হবে, নিজেদেরকে অস্তিত্ব জানান দিতে হবে রাজপথ দখলের মাধ্যমে। তারপরে যে সরকার থাকবে তাকে বুঝাতে হবে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অচল, শেখ হাসিনা এখন দেশে ফিরিয়ে আনতে হবে। তখনই গিয়ে ইন্ডিয়া বলেন আর শেখ হাসিনা বলেন দেশে ফিরে আসার জন্য প্রস্তুত হবে। আর অন্যান্য যত কথা আছে, টেলিগ্রামের কথা বলেন, এমনি কথা বলেন, উক্তি যুক্তি দিয়ে রাজনীতি হবে না। এখন এখন মাথা খাটিয়ে রাজনীতি করতে হবে, নিজেদেরকে ঐক্যবদ্ধ করে, সংগঠিত করে, কোনো গ্রুপিং না করে সকলে একত্রিত প্রয়াসের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে পারবে। তাহলে কিন্তু আপনারা সকলে সফল হবেন। তাছাড়া সময় যাবে, আমরাও বলতে থাকবো শেখ হাসিনা আসছে, শেখ হাসিনা ফিরছে, প্রত্যাবর্তন হচ্ছে, কিন্তু কাজের কাজ যদি না করেন মেইনটা, তাহলে কিন্তু অনেক সময় লাগবে। আসবে না তা না, কিন্তু সময় লেগে যাবে। তাই কি করবেন সেটা সাধারণ তৃণমূল কর্মীরা এবং তাদের নেতাদের সাথে আলোচনা করে সেটা আপনারাই ভালো বুঝেন। আপনাদের যদি কোনো ব্যক্তিগত অভিমত থেকে থাকে সেটা লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সকলকে।